আমার যখন একবারেই খেতে ইচ্ছে করে না, মুখে কোনো রুচি থাকে না, তখন আমি এই গরম গরম ডালের বড়া বানিয়ে খাই। আমার কাছে খুবই ভালো লাগে গরম ভাত দিয়ে এবং পান্তা ভাত দিয়ে দুটোটাই ভালো লাগে আর কি। তো এখানে আমি বুটের ডাল নিছি, আর বুটের ডাল দিয়ে কিন্তু বড়া খুবই ভালো লাগে অনেক, মানে এটার একটা ঘ্রাণ অন্যরকম। যাই হোক, আমি সব মশলা এখানে অ্যাড করে দিছি, আর বিশেষ করে পেঁয়াজ আর কি সব কিছুই দিছি আর কি। তো সুন্দর করে আমি মেখে নিব। আর হলুদটা কিন্তু একটু বেশি বলতে হালকা পরিমাণ আমার যতটুকু লাগছে ততটুকুই দিছি, কিন্তু কালারটা কীরকম জানি এই ডালে আসে না আর কি হলুদের। যাই হোক, যার যেরকম রুচি মতো আর কি। আর ডালের বড়া কিন্তু আমরা সবাই পছন্দ করি, খুবই ভালো লাগে গরম গরম আর কি ডালের বড়া। আর এখানে আমি কোনো কিছু অ্যাড করি নাই সাথে। অনেকে আছে চালের গুঁড়া বা অনেক কিছু ব্যবহার করেন, কখনোই করবেন না। এমনিতে ডালের বড়া কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আপনি যদি এক্সট্রা কোনো কিছু অ্যাড করেন তাহলে কিন্তু বড়াটা একটা মুলাম, মানে ভিতরে একটা যে একটা নরম নরম ভাব স্বাদ, এটা কিন্তু কখনোই লাগবে না। আর তেলটা আপনারা যত পারেন যে পরিমাণ মতো দিলে ভালো হয়, কেননা তেলটা কম দিলে ভালো লাগে না বড়া খেতে, আর তেলটা কিন্তু একদম খেয়ে নেয়। এই কারণে তেলটা একটু ডুবা ডুবা থাকাই ভালো, মানে বেশিও না আর একটু কমও না। যাই হোক, এই ডালের ঘ্রাণটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি এই ডাল দিয়েই বিশেষ করে বড়াটা বেশি খাই, তরকারিও আমি খাওয়া শিখে গেছি এই ডাল দিয়ে। মুসুরি ডাল আস্তে আস্তে খাওয়া বাদ দিয়ে দিছি, কারণ মুসুরি ডাল খেলে মানে শরীরের জন্য, অসুস্থতার জন্য মুসুরি ডাল খুবই ক্ষতিকর। যাই হোক, আমি সুন্দর করে ভেজে নিতেছি। আর এরকম এক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে যা কিনা বলার মতো না, দেখে বুঝতে পারতেছেন। আর তেলটা কিন্তু এইভাবে দিলে তেলটা কিন্তু শুষে নেয় না, আর সুন্দরভাবে বড়াটা হয়, ভাজা হয়। আমরা যে বাহিরে খাই, আসলে কিন্তু বাহিরে খাওয়া ঠিক না। আর যার মুখে একদম রুচি নাই সেও খেতে পারবে এই বড়া দিয়ে ভাত। দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর হয়েছে। যাই হোক, আমার আর কতটুকু বাকি আছে ওটুকু বানিয়ে নিতেছি। আর সুন্দর করে আস্তে আস্তে এগুলো আমি পাতলা পাতলা করে দিছি, কারণ একটু হালকা মোটা হলে ভিতরে কিন্তু হবে না বা ভালো লাগবে না, এই জন্য আমি একটু পাতলা পাতলা করেই দিছি। যার যেরকম পছন্দ, যাই হোক আমার এরকম পছন্দ তো আমি এরকম দিছি। দেখেন, দেখে বুঝতে পারতেছেন টক টক করতেছে আর কি, এত ভালো লাগে আমার জানেন না। আর এতে তো অনেক কিছুই ব্যবহার করা যায়, যার যেরকম সামর্থ্য, যার যেরকম পছন্দ, হাতের কাছে যা থাকে তাই দিয়ে রান্না করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।